আসসালামু আলাইকুম ভাইয়া, পদার্থবিজ্ঞানে অল্প একটুর জন্য এক দুই মার্কের জন্য আমার এ প্লাস মিস হয়ে যাবে। আরে ভাই, তুমি কি জানো তোমার এক দুই মার্কের জন্য এ প্লাস মিস হয়ে যাবে? তোমার এটা কেউ বলছে যে এক দুই মার্কের জন্য এ প্লাস মিস হয়ে যাবে? দেখো, পদার্থবিজ্ঞানের একটা সিস্টেম আছে। দেখো, পদার্থবিজ্ঞান যে সিস্টেমটা আছে সেই সিস্টেম অনুযায়ী তোমার রেজাল্ট খারাপ হইলেও খারাপ হইলেও কিন্তু এ প্লাস পাওয়ার একটা সম্ভাবনা থাকে। তোমার কাছে এখন মনে হচ্ছে তোমার পরীক্ষা খারাপ হয়ে গেছে, তুমি পাঁচ দশ মার্কের জন্য এ প্লাস পাবা না, বাট দেখো এখানে যে সিস্টেমটা আছে সিস্টেমটা তোমাদের সাথে আলোচনা করি, দেখো তুমিও বুঝতে পারবা যে না, এ প্লাস পাওয়ার সম্ভাবনা তোমার আছে, এ প্লাস পাওয়ার একটা সম্ভাবনা আছে, সেটা তুমি বুঝতে পারবা। তোমার যে পদার্থবিজ্ঞান ভালো করার সম্ভাবনা আছে সেই বিষয়টা তোমাদের সাথে চলো বিস্তারিত আলোচনা করি। আগে থেকে মন খারাপ করার কোনো প্রয়োজন নাই যে আমার অল্প একটুর জন্য এ প্লাস আসতেছে না, ঠিক আছে? সামনে যে পদার্থবিজ্ঞান রসায়ন পরীক্ষা আছে, রসায়ন পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি নাও। আর যেহেতু মন খারাপ, সেই মন খারাপ দূর করার জন্য আমি এই ভিডিওটা তৈরি করছি যে এ প্লাস কীভাবে পাবা। দেখো, পদার্থবিজ্ঞান তোমাদের কত মার্কের পরীক্ষা হয়েছে? পঁচাত্তর মার্কের পরীক্ষা হয়েছে। এখন তুমি হিসাবটা করছো কীরকমের? এই পঁচাত্তরের ভিতরে তুমি কত হিসাব করছো যে আমার এত পাইলে আমি এ প্লাস পাবো? কত হিসাবটা করছো একটু কমেন্ট বক্সে জানিয়ে দাও যে ভাইয়া আমি হিসাবটা করছি এত, যদি আমার এত থাকে তাহলে আমি এ প্লাস পাবো। তুমি হিসাবটা করো আর আমিও হিসাবটা তোমাদের মিলাই। দেখো এখানে এই যে আমাদের যে পদার্থবিজ্ঞানটা আছে, এখানে পাশ করতে পাশ নিয়ে মনে হয় কারো সমস্যা হবে না। তারপরে পাস মার্কটা একটু আলোচনা করি। দেখো আমাদের এমসিকিউ হয়েছে পঁচিশ মার্কের, তাই না? পঁচিশ মার্কের এমসিকিউ পরীক্ষা তো সবাই দিছো। তো এই পঁচিশের ভিতরে আমার পাওয়া লাগবে কত? আট পাওয়া লাগবে পাশ করার জন্য। যদি কেউ আটের কম পাও তাহলে পাশ করতে সমস্যা হবে। আমাদের পাশ করতে লাগবে কত? আমাদের আট লাগবে, ঠিক আছে? এখন যদি কারো সাতটা এমসিকিউ হয়, সে কমেন্ট বক্সে এসে বলবা না ভাইয়া আমার সাতটা এমসিকিউ হয়েছে আমি কি পাশ করবো? দেখো আমাদের পাশ করার জন্য লাগে আটটা এমসিকিউ, কিন্তু তুমি যদি দেখো যে সাতটা এমসিকিউ হয়েছে, এখন এটা নিয়ে মন খারাপ করো যে ভাইয়া পাশ করতে আটটা লাগে, আমার হয়েছে সাতটা। একটা ব্যাপার ক্লিয়ার করি, তুমি যে এইখান থেকে এমসিকিউ মিলাইছো সেইখান থেকে যে সাতটা এমসিকিউ সঠিক এমন তো নাও হইতে পারে। তোমার হিসাব অনুযায়ী সাতটা হচ্ছে, বাট স্যারদের হিসাব অনুযায়ী তোমার আটটা প্রশ্ন হইতেই পারে। তো সেই ক্ষেত্রে তুমি কিন্তু পাশ করে যাবা। তাই বোকার মতো মন খারাপ না করে যাদের সাতটা হয়েছে এরকম সংখ্যা খুবই কম, পাশ পদার্থবিজ্ঞানের পাশ নিয়ে সমস্যার সংখ্যা খুবই কম। যদি এরকম সমস্যা থাকে কারো, মন খারাপের কোনো কারণ নাই। এমন হইতে পারে যে স্যারদের সঙ্গে তোমার প্রশ্নের ব্যতিক্রম হইতে পারে, সেক্ষেত্রে তোমার আটটাও হয়ে যাইতে পারে, ঠিক আছে? আবার আবার বাংলাদেশের প্রশ্নের প্যাটার্ন আমি প্রায় ভিডিওতে বলি, প্রশ্নের প্যাটার্ন এমন যে প্রত্যেকটা প্রশ্নেই কিছু না কিছু ভুল থাকে, যে ভুলের কারণে আমরা কিন্তু প্রত্যেকটা বোর্ডে প্রায় প্রতি বছর দেখা যায় যে প্রায় প্রতিটা বছর প্রত্যেকটা প্রশ্নে একটা দুইটা প্রশ্ন ভুল থাকে, যেগুলোর মার্ক আমরা শিক্ষার্থীরা ফ্রিতেই পেয়ে যাই। সেই কারণে এক মার্ক কম থাকলেও তুমি পাশ করতে পারবা ইনশাল্লাহ। দোয়া করো, যদি এক মার্ক কম থাকে তাহলে দোয়া করো যে তোমার প্রশ্ন নিয়ে সমস্যা থাকে এবং এক মার্ক যেন তোমাকে স্যার অটোমেটিক পেয়ে পাশ করে যাও, ঠিক আছে? ওকে, আমাদের পাশ নিয়ে সমস্যা হবে না। তারপরেও বলি, আমাদের দেখো সৃজনশীলের যে প্রশ্নগুলো থাকবে, সৃজনশীল প্রশ্নে আমাদের এ প্লাস পাওয়ার যে সিস্টেমটা আমাদের, মানে এ প্লাস বলছি, পাশের যে সিস্টেমটা আমাদের কত পাওয়া লাগবে? সতেরো পাওয়া লাগবে, তাই না?
তাহলে এই দুইটা যদি আমাদের হয়ে যায় তাহলে তার কোনো কথাই নাই। দেখো এখানে অনেকে আবার প্রশ্ন করতে পারো, ভাই আমার এমসিকিউ বেশি হয়েছে বাট আমাদের সৃজনশীলে আমাদের একটু কম হয়েছে, দুই মার্ক কম হয়েছে, আমাদের এমসিকিউ থেকে সৃজনশীলে যোগ হবে কিনা, এই টাইপের অনেক কমেন্ট কিন্তু করো। দেখো এরকম কোনো সম্ভাবনা নাই, তোমার এম সৃজনশীলের সতেরো সতেরো সৃজনশীলেই পাওয়া লাগবে। তবে এখানে তোমার খাতায় যদি কিছু লেখা থাকে, তোমার দেখা যাচ্ছে তুমি পনেরো মার্কের মতো পাচ্ছ, তুমি পাঁচশো কত পনেরো পাবা, পাস করতে তোমার দুই কম আছে। এখন দেখা যাচ্ছে তোমার খাতায় যদি লেখা থাকে, যদি খাতায় লেখা থাকে তাহলে স্যার চেষ্টা করবে তুমি কে এইখান থেকে যা লেখা আছে ভুলভাল লিখলেও সেইখান থেকে দুই মার্ক দেওয়ার চেষ্টা করবে যে দেখি না যা লেখছে কোনোভাবে কি তাকে মার্ক দেওয়া যায় কিনা, মার্ক দিয়ে তাকে পাশ করা দেওয়া যায় কিনা। তো যাদের এই সমস্যাটুকু আছে তারাও অন্তত মন খারাপ করো না, পাশ অন্তত করতে পারবা, তো চার পাঁচ মার্কের জন্য ফেল করবা না যদি খাতায় কিছু লিখে আসো। সাদা খাতা থাকলে কোনো কিছু করার নাই, বাট যদি খাতায় কিছু লেখা থাকে সঠিক লেখো বা ভুল লেখো ইনশাল্লাহ কিছু না কিছু পাবা। পাশ করানোর চেষ্টা করবে স্যার, সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করবে তোমাকে পাশ করানোর। তারপরেও যদি না পারে সেটা তোমার ব্যর্থতা এবং তোমার ব্যাড লাক, কারণ তোমার ব্যর্থতার কারণে তুমি সাদা খাতার পৃষ্ঠা সাদা রেখে আসছো, তো এটা তোমার ব্যর্থতা, তোমার ব্যর্থতার কারণে তুমি কিছু বলার নাই এখানে, বুঝতেই পারছো আমি কি বলতে চাচ্ছি। ওকে, এখন আমরা সেই কাঙ্ক্ষিত বিষয় নিয়ে আলোচনা করবো যে কোন সিস্টেমের মাধ্যমে আমাদের এ প্লাস পাওয়া সম্ভব। দেখো এইখানে আমাদের পরীক্ষা হয়েছে কত মার্কের, আমাদের পরীক্ষা হয়েছে পঁচাত্তর মার্কের। আমি তোমাদের বলছিলাম একটু কমেন্ট বক্সে জানাই দিতে যে তুমি কত হিসাব করছো যে কত পাইলে আমি এ প্লাস পাবো। তো এইখানে দেখো অনেকেই হিসাব করছো যে এরকম হিসাবটা করছো যে ষাট, আমার পঁচাত্তরের ভিতরে আমি ষাট পাই। আমি কিন্তু তোমাদের বলছিলাম যে টার্গেট রাখবা ষাট, কমপক্ষে ষাট পাওয়ার টার্গেট রাখবা, তাইলে কনফার্ম এ প্লাস থাকবা থাকবে। এখন বলতে পারো ভাই আপনি এই যে ষাটের হিসাব করছে আমরা এ প্লাস পাওয়ার জন্য, বাট আমার তো পঞ্চান্ন হচ্ছে ভাই, আমার পঞ্চান্ন হচ্ছে, আমি এখন এ প্লাস পাবো কিভাবে ভাই, আমার তিপ্পান্ন হচ্ছে, আমি এ প্লাস পাবো কিভাবে, ঠিক না? মানে এরকম প্রশ্নগুলো হইতে পারে। কিন্তু দেখো আমাদের, আমার বলতে পারো ভাই আমার ছাপ্পান্ন হচ্ছে, আমার তো আমার তো ভাই আমার ষাট হচ্ছে না, ষাট থেকে আমার দুই কম আছে, তিন কম আছে, চার কম আছে, পাঁচ কম আছে, হিসাবটা এরকম হচ্ছে বিদায় তোমাদের মন খারাপ হয়ে যাচ্ছে আমি এ প্লাস পাচ্ছি না। দেখো এখানে হিসাবটা তোমাদের আমি এবারে ক্লিয়ার করে দিই। দেখো আমি হিসাবটা তোমাদের এই কারণে বলছিলাম যে তোমার যদি এমসিকিউ এবং সৃজনশীল দুইটা মিলে ষাট মার্ক তুমি তুলতে পারো তাহলে বাকি থাকে আবার কত একশোর ভিতরে। দেখো আমাদের একশো মার্কের পরীক্ষা, কিন্তু পঁচাত্তর মার্কে তোমরা পরীক্ষা দিছো, আমাদের হাতে কিন্তু আরো পঁচিশ মার্ক আছে যেটা প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল পরীক্ষা, এবং এই পঁচিশ মার্ক কিন্তু আমরা পরবর্তীতে পরীক্ষা হবে, যে পরীক্ষা নামমাত্র পরীক্ষা, সাধারণত এসএসসি লেভেলে এগুলো আমাদের নামমাত্রই পরীক্ষা হয়, এখানে আমরা সবাই বিশের বেশি মার্ক পেয়ে থাকি। তো আমি এখানে যেভাবে হিসাবটা করছিলাম তোমাদের বলছিলাম তোমরা যদি ষাট মার্ক পাও, যদি ষাট মার্ক পাও এ প্লাস পাইতে তাহলে তোমার লাগে লাগে কত আশি, তাহলে বাকি থাকে কত তোমার বিশ মার্ক, মানে এ প্লাস পাওয়া পাইতে লাগে কত আশি, যদি তুমি এমসিকিউ এবং সৃজনশীল ষাট পাও তাহলে তোমার বিশ মার্কের প্রয়োজন হয়। তাহলে দেখো তোমার এখানে আমি একটা কথা বলি, আমাদের এই যে এখানে বিশ মার্ক লাগে, এই বিশ আমরা সবাই কমপক্ষে বিশ আমরা সবাই কিসে পাবো, প্র্যাকটিক্যালে পাবো। তো সেই হিসাবে দেখা যাচ্ছে আমার এ প্লাস আসবে। কিন্তু এখন কথা হচ্ছে আমার যদি ষাটের কম আসে তাহলে হিসাবটা কেমন হবে। দেখো মনে করো তুমি এখানে মার্ক পাইছো কত ফিফটি এইট, দুই মার্ক কম আছে, দুই মার্ক কম আছে না, এখানে তুমি বিশ পাবা, এটা কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলি না, এখানে বিশের বেশি পাবা, কম পক্ষে পাইলে বিশ পাবা তাই বলছি। এখন তুমি দেখো যে শিক্ষার্থীকে কম দেওয়া হয় তাকেও মনে হয় তেইশ দেওয়া হয়, তেইশের নিচে মনে হয় না কোনো পুরুষ শিক্ষার্থীকে দেয়।
তো তুমি যদি এইখানে প্র্যাকটিক্যালে বাইশ মার্ক পাও, বাইশ মার্ক যদি প্র্যাকটিক্যালে পেয়ে যাও, তাহলে এইখানে তোমার দুই কম থাকলেও কিন্তু সমস্যা না। অনেক শিক্ষার্থী যারা প্র্যাকটিক্যালে পঁচিশের ভিতরে চব্বিশ পাবে, পঁচিশের ভিতরে কত পাবে? চব্বিশ পাবে। তাইলে যে শিক্ষার্থীরা চব্বিশ পাবে, প্র্যাকটিক্যালে চব্বিশ পাবে, তার দেখো চব্বিশ পাইলেও তোমার এখানে চুয়ান্ন পাইলেও কিন্তু তার কোনো সমস্যা হবে না। তুমি চুয়ান্ন পাইছো, চুয়ান্ন পাইছো আর প্র্যাকটিক্যালে পাইছো কত? তুমি এখানে ছাপ্পান্ন পাইছো আর প্র্যাকটিক্যালে পাইছো তুমি চব্বিশ, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি তোমার কিন্তু এ প্লাস পাইতে সমস্যা হবে না। তাই বোকার মতো মন খারাপ করো না যে ভাইয়া আমার এ প্লাস মিস হয়ে গেছে, আমার এ প্লাস মিস হয়ে গেছে, আমার পক্ষে এখন আর এ প্লাস পাওয়া সম্ভব না। দেখো হিসাবটা তো আমি দেখাই দিলাম। এখন যদি প্রশ্নটা এরকমের হয়, ভাইয়া আপনি যে হিসাবে কথা বললেন আমার এই হিসাবে হচ্ছে না, আমার মার্ক পঞ্চাশের কম, আমার রেজাল্ট এ প্লাস আসবে না, আমার মার্ক পঞ্চাশের কম। দেখো আমি তোমাদের আর একটা ক্লিয়ার হিসাব দেখাই দিই। তোমার যদি তিনটা দেখো তোমার যে ফোর্থ সাবজেক্ট আছে, তুমি চেষ্টা করবা ফোর্থ সাবজেক্টটা এ প্লাস পাওয়ার। এ প্লাস মানে কয় পয়েন্ট আমাদের? পাঁচ পয়েন্ট। এ প্লাস মানে আমাদের পাঁচ পয়েন্ট। এখন এই যে এ প্লাস পাওয়ার পরে ফোর্থ সাবজেক্টে এ প্লাস পাইলে আমাদের এখান থেকে দুই পয়েন্ট বাদ দেওয়া হয়। অত হিসাব বাদ, তুমি জাস্ট চেষ্টা করবা হচ্ছে ফোর্থ সাবজেক্টে এ প্লাস পাওয়ার। তুমি যদি ফোর্থ সাবজেক্টে এ প্লাস পাও তাহলে তিনটা সাবজেক্টে এ প্লাস না পাইলেও, তিনটা সাবজেক্টে এ প্লাস না পাইলেও তোমার টোটাল রেজাল্ট এ প্লাস আসবে। সিস্টেমটা কেমন তাই তো? সিস্টেমটা নিয়ে আমি পরে আর একটা ভিডিওতে আলোচনা করব, একদম হাতে কলমে বুঝাই দেবো। তোমার রেজাল্ট তুমি আনুমানিকভাবে হিসাব করে বের করতে পারবা, তোমার সিজি মানে জিপিএ তোমার কত আসবে, তোমার রেজাল্ট কত হবে, তোমার কয়টা সাবজেক্টে এ প্লাস না পাইলেও তুমি এ প্লাস পাবা, কয়টা সাবজেক্টে বি পাইলে তুমি এ প্লাস পাবা, প্রত্যেকটা ব্যাপার তুমি ক্লিয়ারলি বুঝতে পারবা। আপাতত বলি যে তোমার সবগুলো যদি ভালো হয়ে থাকে তাহলে মন খারাপ করার কোনো প্রয়োজন নাই। আমি যে হিসাব দেখালাম সেই হিসাব অনুযায়ী তোমার প্র্যাকটিক্যাল যোগ হয়ে এ প্লাস চলে আসার কথা। যদি সেই হিসাব অনুযায়ী না হয় তাইলেও মন খারাপ করার প্রয়োজন নাই। তখন টার্গেট থাকবে যে ফোর্থ সাবজেক্ট আছে সেই ফোর্থ সাবজেক্টটা এ প্লাস পাওয়ার, ফোর্থ সাবজেক্টটা এ প্লাস পাবা। তো তিনটা সাবজেক্টে এ প্লাস না থাকলেও তোমার টোটাল রেজাল্ট এ প্লাস চলে আসবে। বুঝতে পারছো? ওকে, বাদ বাকি বিষয় আমি তোমাদের পরবর্তী ভিডিওতে বোঝাবো। এখন মন খারাপ না করে দেখো পদার্থ রসায়নের সাজেশন দেওয়া আছে, সেই সাজেশন দেখো, সাজেশন অনুযায়ী পড়ো, ইনশাল্লাহ কাজে দেবে, কমন পাবা, পরীক্ষা ভালো হবে। চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিও শেয়ার করা না থাকলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। কমেন্ট বক্সে জানিয়ে দাও কে কোন জায়গায় দেখছো, কে কোন বোর্ড থেকে দেখছো, পরীক্ষা কেমন হলো।